ব্যাট করতে নেমেছিলেন সেই দু হাজার চোদ্দ সালে। এরপর কত দিন পেরিয়ে রাত এলো, কত মাস পেরিয়ে হয়ে গেল দশ দশটা বছর। তবে সেই যে নামলেন আর আউট হওয়ার নাম নেই। সেদিনও পূবের আকাশ হতে একটু একটু করে সূর্যের আলো ছড়িয়ে পড়েছিল চারদিকে। সূর্যের রক্তিম আলোয় রাঙা প্রভাত নেমে এসেছিল পৃথিবীতে। কিন্তু সেই রাঙা প্রভাত রাঙাতে পারেনি পঁচিশ বছরের সেই যুবককে। বলছিলাম ফিলিপ হিউজের কথা। সাড়ে পাঁচ আউন্সের বলের আঘাত নিয়ে দু দুটো দিন মৃত্যুর সঙ্গে লড়াই করলেও অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়েন সেই যুবক। আর সেই সাথে সুদূর অস্ট্রেলিয়া ছাপিয়ে সমগ্র ক্রিকেট বিশ্বে যেন নেমে আসে এক ধরনের অদ্ভুত শূন্যতা। পঁচিশ নভেম্বর দু হাজার চোদ্দ সিডনি ক্রিকেট গ্রাউন্ডে তখন চলছিল সাউথ অস্ট্রেলিয়া বনাম নিউ সাউথ ওয়েলসের ক্রিকেট ম্যাচ। সাউথ অস্ট্রেলিয়ার হয়ে সেদিন মাঠে নেমেছিলেন ফিলিপ হিউজ। কিন্তু কখনো কি ভাবতে পেরেছিলেন এই ম্যাচটাই তার জীবনের শেষ ম্যাচ হতে চলেছে? তেষট্টি রান নিয়ে তখন স্ট্রাইকিং প্রান্তে ব্যাট করছেন ফিলিপ হিউজ, অন্যদিকে বোলিং প্রান্তে দাঁড়িয়ে শন অ্যাবট। হুট করে বলার শন অ্যাবটের একটি বাউন্সারে হুক শট খেলতে গেলেন হিউজ। বল এসে হিউজের হেলমেটের ফাঁক গলায় ঘাড়ে এসে লাগে। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন হিউজ। প্রাথমিক শুশ্রূষা দিয়ে যখন হিউজকে জাগানো যাচ্ছিল না, তখন নিয়ে যাওয়া হয় সিডনি ভিসেন্ট হাসপাতালে। কিন্তু মৃত্যু তাকে ছেড়ে পালায়নি। অবশেষে মৃত্যুর কাছে আত্মসমর্পণ করে এ পৃথিবীকে ছেড়ে চলে যেতে হয় ফিলিপ হিউজকে। আন্তর্জাতিক ক্রিকেটের শুরুটা হয়েছিল শূন্য দিয়ে। দু হাজার নয় সালের ছাব্বিশ ফেব্রুয়ারি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এক টেস্ট সিরিজে অস্ট্রেলিয়ান ওপেনার ম্যাথু হেইডেনের পরিবর্তে মাত্র বিশ বছর বয়সে দলে জায়গা মিলেছিল এই অজি ওপেনারের। তবে আন্তর্জাতিক ক্রিকেটের শুরুটা একেবারেই মনের মতো হয়নি। অভিষেক ম্যাচে ইনিংসের চতুর্থ বলেই ডেল স্টেনের পেসের কাছে পরাস্ত হয়ে সাজঘরে ফিরে যেতে হয় হিউজকে। তবে ঘরোয়া ক্রিকেটে যার একচ্ছত্র বিচরণ, সে কি এত সহজে দমবার পাত্র? ম্যাচের দ্বিতীয় ইনিংসেই নিজের জাত চেনালেন তিনি। এগারো চার ও এক ছয়ে পঁচাত্তর রানের এক ইনিংস উপহার দিলেন সবাইকে। তবে এখনও চমক শেষ হয়নি। সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসেই একশো পনেরো রানের এক দুর্দান্ত ইনিংস খেলে অস্ট্রেলিয়ার ক্রিকেট ইতিহাসে সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ানদের খাতায় নাম লেখান ফিলিপ হিউজ। তবে এতেই থামেনি হিউজের চমক। ম্যাচের দ্বিতীয় ইনিংসেই একশো ষাট রানের এক ইনিংস খেলে বিশ্ব রেকর্ডে ভাগ বসান বিশ বছরের সেই হিউজ। এখন পর্যন্ত হিউজই বিশ্বের সবথেকে তরুণ ব্যাটসম্যান যে কিনা একই টেস্টের দুই ইনিংসেই শতক হাঁকিয়েছেন।
টেস্টের দুর্দান্ত সূচনার চার বছর পর ওয়ানডেতে অভিষেকেও সেই চিরচেনা হিউজকেই দেখে ক্রিকেট বিশ্ব। দু হাজার তেরো সালের এগারো জানুয়ারি শ্রীলঙ্কার বিপক্ষেও শতক হাঁকিয়ে শুরু করেন তার ওয়ানডের পথ চলা। এই শতকের ফলে হিউজ হয়ে ওঠে অস্ট্রেলিয়ার ক্রিকেটের সর্বপ্রথম ব্যাটসম্যান যে কিনা ওয়ানডে অভিষেকে শতক দিয়ে ক্যারিয়ারের সূচনা করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে পদার্পণ খুব বেশি দিন হয়নি, তবে অল্প কদিনেই পুরো ক্রিকেট বিশ্বে বড় তারকা হওয়ার আভাস দিয়েছিলেন হিউজ। কত প্রিয়ই না ছিল ক্রিকেটের প্রতিটি সরঞ্জাম, অথচ কখনো কি ভেবেছিলেন সেই সাড়ে পাঁচ আউন্স বলটির নিষ্ঠুরতা তাকে একদিন এই অবাক পৃথিবীর আলো দেখতে দিবে না। মৃত্যুর আগ পর্যন্ত খেলেছেন ছাব্বিশটি টেস্ট এবং পঁচিশটি ওয়ানডে, আর এতেই টেস্টে হাঁকিয়েছেন তিনটি শতক এবং সাতটি অর্ধশতক। অপরদিকে ওয়ানডেতে রয়েছে দুইটি শতক এবং চারটি অর্ধশতক। The kid নামেই ক্রিকেট মহলে পরিচিত ছিলেন হিউজ, তবে ডেভিড ওয়ার্নার আদর করে ডাকতেন লিটল ম্যাট। কিন্তু এত আদর, এত ভালোবাসা পঁচিশ বছর বয়সী এই ক্রিকেটারের ভাগ্যে বেশি দিন জোটেনি। সারা বিশ্বের ভক্তদের কাঁদিয়ে পরপারে চলে গিয়েছেন দু হাজার চোদ্দ সালের সাতাশ নভেম্বর। আর তিনটি দিন বেঁচে থাকলে হয়তো নিজের ছাব্বিশতম জন্মদিন পালন করতে পারতেন, কিন্তু সাড়ে পাঁচ আউন্সের ক্রিকেট বলটি তার হতে দিল কই। ফিলিপ হিউজের সেই অকাল মৃত্যু আজও ক্রিকেট প্রেমীদের মনে সৃষ্টি করে রেখেছে অসীম শূন্যতা।